এই যে দশ দলীয় জোট যে হয়েছে, দশ দলীয় জোটের যে সমঝোতা একটা হয়েছে, এটা তিনটা শর্তের উপরে তারা স্বাক্ষর করছে। এক নাম্বার, তারা তিনশো তিনশো আসনে নির্ধারিত প্রার্থী দেবে। দুই নাম্বার, তারা জুলাই স্পিরিটকে ধারণ করবে। তিন নাম্বার, তারা গণভোটে হ্যাঁ দান করবে। তো এখানে ইসলাম কোথায়? এই তিনটা বিষয়ের উপরে তারা একত্রিত হয়ে চুক্তিবদ্ধ হয়েছে। তো এখানে ইসলাম কোথায়? তো যখন চরমোনাই পীর সাহেব টের পাইল যে জামাত তলে তলে ভারতের রয়ের সাথে চুক্তি করতেছে, জামাত তলে তলে এনসিপিকে ঢুকাইয়া ইসলাম বিরোধী যারা ইসলামকে সুন্দরভাবে নিজেদের মধ্যে রাখে না, এদেরকে প্রবেশ করিয়ে ইসলামকে কলঙ্কিত করার বা ইসলামের প্রতি আঙ্গুল তোলার সুযোগ করে দিচ্ছে বা গণমানুষের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই যুগের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়েছে, জোট থেকে বের হয়ে গিয়েছে। বিশ্বাস করেন ভাই, চরমোনাই আর ইসলামী আন্দোলনের উপরে আল্লাহর রহমত আছে। হ্যাঁ, আল্লাহর রহমত আছে। কারণ এই যে এক বক্স নীতি, এক বাক্স নীতি, এটা কিন্তু হয়েছিল ইসলামকে সামনে রেখে। আপনারা চরমোনাই পীর সাহেব হুজুরের বক্তব্যগুলো দেখেন, আপনারা জামাতের আমিরের বক্তব্য দেখেন, এবং হযরত আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম চরমোনাইয়ের ময়দানে যে বক্তব্য দিয়েছে, সে ময়দানে স্পষ্ট করে বলেছেন তিনি যে আমরা ইসলামকে সামনে রেখে ইসলাম কায়েম করার জন্য ইসলামী সমমনা দলগুলো এক বক্স নিয়ে মানুষের আকাঙ্ক্ষার দাবিতে আমরা মাঠে ময়দানে কাজ করব। ইসলামী সরকার গঠন করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, ইসলামকে সামনে রেখে। তো কেন বললাম চরমোনাইয়ের উপরে আল্লাহর রহমত আছে? ইসলামী আন্দোলনের পীর সাহেব হুজুর হযরত মাওলানা রেজাউল করিম সাহেব হুজুর যখন দেখলেন যে এরা তো এক বক্স নীতিতে নাই, এরা যে ইসলামকে সামনে রেখে এক বক্স নীতির মধ্যে আসছে নাই, কারণ এটা নাই, স্পষ্ট প্রমাণ আছে আমার কাছে, আমি ফালতু কথা বলতেছি না। এই যে এটা আপনার কাছে অন্য ব্যাখ্যা থাকতে পারে, তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা সেরা একটা সিদ্ধান্ত নিয়েছে, গুরুত্বপূর্ণ এক। আর এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে রহমত করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সহযোগিতা করেছে। আল্লাহ তাআলার খাস রহমত ও বরকতে, আল্লাহ তাআলার রহমত আছে বিদায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এত সুন্দর উত্তম একটা সিদ্ধান্ত নিতে পেরেছে। দরকার নাই ইসলামী আন্দোলনে একজন সংসদে যাওয়ার দরকার নেই। আমরা বলি না ইসলামী আন্দোলন সংসদে যায় সংসদ কায়েম, ইসলাম কায়েম করে ফেলবে বা বাংলাদেশ থেকে তারা সরকার গঠন করবে। আমরা দুনিয়ার জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য এমপি মন্ত্রী হওয়ার জন্য আমরা নির্বাচন করি না, আমরা নির্বাচন করি আল্লাহ সুবহানাহু তাআলার রাজি ও খুশির জন্য। তো একজনও যদি না যায় ইসলামী আন্দোলনের এমপি সংসদে, কোনো আমাদের কষ্ট থাকবে না। আমরা ইসলামের পক্ষে মুসলমান মানুষের সামনে ইসলামের পক্ষে একটা বাক্স দিতে পেরেছি যে আপনারা ইসলামের পক্ষে আপনাদের মতামতটা, স্বাক্ষরটা দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।